আসসালামু আলাইকুম। ছাগলটি বাচ্চা দিছে আপনার প্রায় চল্লিশ দিন মতো হয়েছে। একটা ক্রস ব্রিডের ছাগল আবার হিটে চলে আসছে আলহামদুলিল্লাহ। আজকে আমার খামারের ব্রিডার দিয়ে আমি এটাকে ব্রিড করাই নিছি। এর আগে একটা ব্ল্যাক বেঙ্গল ব্রিডার দিয়ে ব্রিড করাইছি। ভালো ব্রিডার না থাকার ফলে আমাকে এই সমস্ত ব্রিডার দিয়ে ব্রিড করাতে হয়। আমারটা হচ্ছে আপনার ক্রস ব্রিডের একটা ব্রিডার। অনেকের একটা কমন সমস্যা সেটা হচ্ছে ছাগল বাচ্চা দেওয়ার পর আপনার ওই সঠিক টাইমে আপনার হিটে আসে না। এটা কেন হয় এবং কোন কোন কাজগুলো করলে ছাগল খুব তাড়াতাড়ি হিটে চলে আসবে, আজকে এই বিষয় নিয়ে আলাপ আলোচনা করবো। আশা করি আপনাদের অনেক বেশি কাজে আসবে। কোন কোন কাজগুলো করলে খুব তাড়াতাড়ি ছাগল হিটে আসবে এটা তো বলবো, পাশাপাশি আমি কোন কোন কাজগুলো অ্যাপ্লাই করে ভালো রেজাল্ট পেয়েছি এটা বলবো। আগে প্রথমত আপনাকে যেটা করতে হবে, একটা ছাগল যখন বাচ্চা দিবে তখন দেখবেন যে তার শরীরের মধ্যে অনেক কিছুর ঘাটতি রয়েছে। ওই সমস্ত ঘাটতিগুলো আপনাকে পূরণ করতে হবে। প্রথমত বাচ্চা দেওয়ার আগে একটা ক্যালসিয়াম খাওয়ালে খুব একটা ভালো হয়। বাচ্চা দেওয়ার পর আপনার ওই দুধের ঘাটতি থাকে না। যদিও বা ক্যালসিয়াম সরাসরি দুধের কোনো কাজ করে না, কিন্তু আপনার ওই দুধের সাথে প্রচুর পরিমাণ ক্যালসিয়াম বের হয়ে যায়, যার ফলে আপনার শরীরের মধ্যে ক্যালসিয়ামের ঘাটতি পড়ে। আর যদি আপনারা ওই ঘাটতিটা পূরণ করেন দেখবেন যে প্রচুর পরিমাণ দুধ পাচ্ছেন। দ্বিতীয় নম্বর যেটা, সেটা হচ্ছে আপনার একুশ দিন পর কিংবা আপনার এক মাস পর বাচ্চাকে সম্পূর্ণ মায়ের উপর নির্ভর করে রাখবেন না, পাশাপাশি আপনি আউট খাবার দেওয়ার চেষ্টা করবেন। সহজে হজম হয় এরকম কিছু খাবার আপনারা সাজেস্ট করবেন, যেমন গমের ভুসি। আর যদি মাদি ছাগলের দুধ কম হয় সেক্ষেত্রে আমি আপনাদেরকে রেকমেন্ড করব গরুর দুধকে আপনারা একটু পানি মিক্স করে পাতলা করে খাওয়ালে ভালো রেজাল্ট পাবেন। তৃতীয় নম্বর যেটা, সেটা হচ্ছে আপনার ছাগলকে একটু রোদের মধ্যে রাখতে হবে, আপনার হাঁটাহাঁটি করাতে হবে। যেমন যদি আপনার চারণভূমি থাকে, আপনি যদি চারণভূমির মধ্যে ছাগলগুলো ছেড়ে দেন, সারাদিন রোদের মধ্যে খাবার খাবে, আপনার দৌড়াদৌড়ি করবে। এক কথায় বলতে গেলে মনের আনন্দ নিয়ে দৌড়াদৌড়ি করে চারণভূমি থেকে যদি খাবার খেতে পারে খুব তাড়াতাড়ি ছাগল হিটে চলে আসে। চতুর্থ নম্বর যেটা করি আমি খুব ভালো রেজাল্ট পেয়েছি, সেটা হচ্ছে মাদি ছাগলকে ব্রিডারের পাশাপাশি রাখার ট্রাই করতে হবে। পাশাপাশি বলতে আপনার যে একেবারে ব্রিডারের সাথে বেঁধে রাখতে হবে বিষয়টা আসলে এরকম না। একটা নির্দিষ্ট জায়গার মধ্যে যদি আপনারা দূরত্ব বজায় রেখে বেঁধে রাখেন, ব্রিডারের গন্ধ শুকে অনেক সময় মাদি ছাগল অনেক বেশি উত্তেজিত হয়ে যায়। ওই উত্তেজিত থেকে ছাগল আপনার ওই হিটে চলে আসে। এটা আপনারা চাইলে ট্রাই করতে পারেন, এটা আসলে অনেক বেশি কার্যকর। আমি এটা ট্রাই করছি, ভালো রেজাল্টও পাইছি আলহামদুলিল্লাহ। পঞ্চম নম্বর, আপনার ছাগলটা সুস্থ সবল হতে হবে। আপনি যদি আমি যেগুলো বলছি সবগুলো যদি করেন, যদি আপনার ছাগলটা অসুস্থ হয় তাহলে আপনার ছাগলটা আপনার কোনোভাবে হিটে আসবে না। ষষ্ঠ নম্বর আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে যে আপনার ছাগলকে সঠিক সময়ে কৃমিনাশক করাতে হবে। যেমন আপনারা বাচ্চা দেওয়ার এক মাস পর যদি আপনারা কৃমিনাশক করান, দেখবেন যে ছাগল খুব তাড়াতাড়ি হিটে চলে আসতেছে। এটাও আপনারা ট্রাই করতে পারেন, আশা করি ভালো রেজাল্ট পাবেন। মাদি ছাগলের পাশাপাশি আপনারা বাচ্চাদেরকেও কৃমিনাশক করাই নেবেন। অনেক সময় হয় কি আপনার সঠিক সময় কৃমিনাশক না করালে ছাগলের গ্রোথ অনেকটা কমে যায়। সপ্তম নম্বর হচ্ছে আপনার সুষম খাদ্য। যেমন হচ্ছে যে আপনার ওই যে ব্রিডটা নিয়ে কাজ করবেন ওই ব্রিডের খাদ্য তালিকা দেখে কিংবা বডি হিসাব করে কি পরিমাণ আপনাকে দানা দিতে হবে, কি পরিমাণ আপনাকে ঘাস দিতে হবে, কাঁচা ঘাস, কি পরিমাণ আপনাকে খড় দিতে হবে, ওইটা আপনার সুন্দরভাবে ম্যানেজমেন্ট করতে হবে, না হয় ছাগলের শরীরের মধ্যে অনেক ধরনের পুষ্টির ঘাটতি থাকতে পারে। যেমন আপনারা এই দৃশ্যটি ভালো করে দেখেন, এটা হচ্ছে একটা প্রায় ছয় মাস প্লাস সাত মাস হয়েছে এরকম একটা ছাগলের বাচ্চা আমার খামারের মধ্যে। আমার খামারেরই বাচ্চা, ওর মা আছে, ও হিটে চলে আসছে। এটা হয়তো বা অনেকের আপনার আসমান থেকে পড়ার মতো একটি কথা, ছয় মাস সাত মাস বয়সে একটা ছাগল হিটে চলে আসছে। এই ছাগলটা যখন হিটে আসছে আমি অনেকটা অবাক হয়েছি, চল্লিশ দিনে একটা ক্রসবিটের ছাগল হিটে চলে আসছে। এটা বেশিরভাগই দেখা যায় যে আপনার ব্ল্যাক বেঙ্গল ছাগলের মধ্যে, এখন ক্রসবিটের মধ্যে দেখতেছি আলহামদুলিল্লাহ। ক্রসবিটের ছাগলগুলো বিশেষ করে হচ্ছে আপনার ওই দুই মাস প্লাস হলে স্বাভাবিকভাবে হিটে চলে আসে। এখন দেখতেছি আমার খামারের মধ্যে চল্লিশ দিনের মধ্যে ক্রসবিটের ছাগল হিটে চলে আসতেছে। তবে একটা জিনিস আপনাকে সবসময় মাথায় রাখতে হবে যে অনেক সময় দেখা যায় যে ব্ল্যাক বেঙ্গল ছাগল এক মাসের আগেও হিটে চলে আসে। ওই ছাগলগুলো আপনাকে একবার হিট মিস করতে হবে, কারণ আপনার যখন একটা ছাগল কনসেপ্ট করে ফেলে তখন আপনার ওই তুলনামূলকভাবে দুধটা অনেকটা কমে যায়। সব কিছু মাথায় রেখে আপনারা ছাগলকে ব্রিডিং করাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।